ডাকে দাও না সারা রে। আইরে আমি ডাকি তোমায় দাদা দাদি দাও না সারা গো। I go মাকে মনে রসায়া থেকে দাদা দাদা করছে আহাকা ডাকি গো। I go কোথায় রইলে প্রাণের রানী ভাই, দাদা ডাকে দাও না সারা রে।
I go কতই ডাকো ডাকো ওলার লোকাই লোকাই ডাকো গা এনা মারে।
এই তুমি কোথায় গিয়েছিলে? কি
তুই তো কিছু বুঝস না, কিছু তো জানস না।
কেন
আমি যে উপকার কই যাইছি এই এলাকার মানুষ সবাই দেখতে কেউ নেই।
দাদা?
কোথায় মিছা কথা কিছু দেখে নাই।
এদিকে এসো, তুমি কিসের উপকার করতে গিয়েছিলে সেটা বলো।
হ্যাঁ? এই যে আমাকে মুরুগ আছে না, মুরুগ, সেই মুরুগের ডিম পাড়া হয় না, পরে মুরুগের গুঁড়ো খার একটা কুতুন দিচ্ছি, তিনটা ডিম বেরিয়েছে।
মরু? আচ্ছা, এই পাগল, মুরগি কখনো ডিম দেয় নাকি? দাদা তুমি এসব কি বলছো? তোমার মাথা খারাপ হয়ে গেছে।
ডিম তাহলে কি হয়েছে?
আরে সেটা দেয় মুরগি।
হ্যাঁ কি?
শোনো দাদা, এদিকে মা প্রাসাদ থেকে তোমাকে আর আমাকে ডাকছে, তুমি দেখতে পাচ্ছ মা রাগে লাল হয়ে সে সাপের মতো ফুসফুস করছে। তুমি প্রত্যেক দিন একটি না একটি ভুল করো, আর মা শুধু ধরে আমাকে কালমালা দেয়। এই যে বাচ্চাদন, কোথায় পালাচ্ছ? আজকে আর পালানো চলবে না, যাও গিয়ে মায়ের কাছে শুনে আসো।
I will kill you, who is this?
দাদা এটা কি
I got you, sir.
মানে?
তুই কাপুরুষ, আমি সিংহ পুরুষ।
তাই আমি কাপুরুষ আর তুমি সিংহ পুরুষ।
ইয়েস। হ্যাঁ হ্যাঁ
তাই বলছি কি, ওগো সিংহ পুরুষ, সিংহের মতো গিয়ে মার কাছ থেকে শুনে আছো মা তোমাকে কেন ডাকছে।
হ্যাঁ।
যাও।
ওই কথা মারে দেখে তুই আর আমি ডরামকে মারে দেখে ডরাবো বাবা।
কেন? চুপ! মা শুনতে পারলে দেখাবে। দাদা যাও না।
আমি না সত্যি সত্যি মাকে দেখে মানে ভয় পাই না, শরীর কাঁপে।
সঠিক সরে সামনেতে বেড়াটা মার এদিকে ডরায়, মার এদিকে হ্যাঁ ডরায়, পাগলের না কথা কথা।
ঠিক আছে,
আমি যান, ও আমি যান
সিংহ পুরুষের কাজ দেখেন। এটা হচ্ছে আমাদের সখীপুরের সিংহ পুরুষ।
মা গো, মা আরে বা করবো না মা, আরে
এই দাদা, আমি কি মা নাকি? তুমি এসব কি বলছো?
কারে ঠিক কারে ধরছি।
এদিকে এসো, তোমার মাথা নষ্ট হয়ে গেছে। তুমি সিংহের মতো গিয়ে বানরের মতো এসে গাছে লাফ দিয়ে চলেছ।
হ্যাঁ লক্ষ্মী রে, কি দাম তোর মা না মনে হয়, মনে হয় যে পেটে পেট গাছের ভূত।
কি হুম, চুপ, এসব বলিস না। দাদা, তোমার কাছে কি কোনো উপায় নেই?
খারো একটা উপায় আছে, হ্যাঁ একটা কাম বুদ্ধি দেয়া।
কি বের করো তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, বের করো বের করো। এই কি আমি কেন?
হ্যাঁ
হ্যাঁ
মনে কর যে মার ভূগোলে না আদর করে সুন্দর করে একটা ডাক দিবি অন্তর করে।
আচ্ছা, সত্যি বলছো? অন্তর থেকে?
হ্যাঁ
ঠিক আছে, আমি ডাকবো, তুমি আমার সাথে সাথে কিন্তু ডাকবে।
ডাকমু।
হ্যাঁ, প্রাণ খুলে অন্তর থেকে, মনে থাকে যেন।
হ্যাঁ প্রাণ অন্তর থেকে মন থাকে
চলো দাদা।
ধরাস না।
চুপ! এটা কি সাহস?
হুম, এটা পঞ্চান্ন হাজার টাকা কেজি সাহস।
লাগবে না তোমার কাছে রেখে।
তাহলে এই যে পোস্ট অফিসে বুঝে থুইলাম।
চুপ! দাদা যাবো।
হ্যাঁ না সমস্যা তো সাহস দিলাম।
ও সাহস, আমি ভুলে গেছি। মা
কি হয়েছে বাচ্চা ধন?
অন ডরাসকে খারে মুতাসকে বা অন ডরাসকে
চুপ দাদা চুপ। বলছিলাম কি মা, আমি না আপনাকে ঠিক কথা বলতে চাই।
আমাকে কথা?
হুম, হ্যাঁ কথা।
সে আবার কি কথা বাবা?
বিয়া করবো বিয়া।
চুপ দাদা, এসব কি বলছো?
কোনটা কবি কো আমার কোনটা কবি?
ঠিক আছে, বলছিলাম কি মা, তুমি এদিকে এসো।
কি কথা শুনি?
আসতে কেন দেরি হয়েছে জানো? ঝন্টুদাকে নিয়ে সেই
কেন?
আমার কথা
আধার আধার কিনতে গিয়েছিলাম।
আধার?
হ্যাঁ, কেন জানো?
আধার দিয়ে কি করবি তোরা, খাবি নাকি?
না, মাছ ধরবো।
তাহলে মাছ?
হ্যাঁ, ওই সারবন্দর ঘাটে গিয়ে দাদা আর আমি দুজন মিলে এত বড় বড় মাছ ধরবো।
না,
কেন?
সানে বান্দা ঘাটে তোমরা কিছুতেই যেতে পারবে না।
কেন? এই দাদা, কি করছিস এসব?
মার মনটা নরম করতেছি,
নরম হচ্ছে না, দেখো যেতে দেবে না, না বলেছে না।
কাম হবো না। একটা আরেকটা কাম কর, এই তারিখে আঙ্গো বাবার নাম নইয়া মারে আরেকটা ডাক দে।
কি? আচ্ছা, বাবার নামে যা, এটা আবার কেমন ডাক?
হ্যাঁ
তুমি আমাকে আগে ডেকে দেখি দেখিয়ে দাও।
বাবা তুমি ভরসা, মা কথা না শুনলে এই মারে তুমি আর কোনোদিন ডাকবা না।
কি বলছো?
এই কোনটা কইলা?
তুমি যাও, তুমি গিয়ে বলো, যাও।
মা গো, মা,
আরে বল না কি হয়েছে, শুধু মা মা মা, এটা কি এবার?
মা গো, আমার ডাকে কাম হইল না লক্ষ্মীন্দর।
তাহলে আমাকে ডাকতে হবে?
হ্যাঁ
ঠিক আছে, তুমি আমার মতো কিন্তু ডাকবি।
ঠিক আছে।
মা, চুপ!
সদাগরের মা,
এটা কি বললি দাদা? কিসের সদাগরের মা?
আগো বাবা যদি মরে যায় তাহলে তুই সদাগর হবি না? আর হেডেই কইছে সদাগরের মা, আমি তো কই নাই যে আঙ্গো বাবার মা।
ও চুপ চুপ, আর বলিস না।
ওরা বুঝছে, ওরা বুঝছে,
কি বুঝেছি, আর বলিস না। ঠিক আছে, বলছিলাম কি মা, যেতে দাও না, সেই ঘাটে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করবো না।
বলেছি তো,
একটি বড় মাছ।
বলেছি তো লখাই, কারণ তোমাকে আমি সানেবান্দা ঘাটে যেতে দিতে পারবো না। কেন পারবো না? তোমার আরো ছয়টি ভাই ছিল, তারা ওই সর্বনাশা নদীতে ডুবে মরেছে, তাই কিছুতেই।
ঠিকই কইছে মা, ঠিকই কইছে রে।
এই
তুই কি জানিস?
দাদা শোনো না, তুমি কি জানো
আমাকে আরো ছয়টা ভাই আছে,
ছিল সেটা তো আমিও জানি।
জলে ডুবে মরছে, একমাত্র খালি আঙ্গর বাবা সিংহ পুরুষ আঙ্গর মার বুকে ভিড়াইয়া।
বোঝো ঠেলা।
উচিত কথা কইলেই দোষ।
বলছিলাম কি মা, তুমি দাদার কথা রাখো, যেতে দাও না মা।
বলো না লখাই, বলেছি তো আমি তোমাকে কিছুতেই ওই সানেবান্দা ঘাটে যেতে দেব না, না, না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দেন পারে গো। হাইরে এখন যাব চলে মা গো, একবার যে দাও রে,
দেও না মা, দেও না, দেও না।
যেতে দাও না মা।
তো দেব না, দেব না, দেব না।
আইরে তুমি আমার লক্ষ্মী না গো মা গো, একবার যে দাও রে। আইরে ওই না শানো বান্দা ইহার না গো ঘাটে মা গো, ধরব বাবা হর আসরে। আইরে হাতে দড়ি পায়ে ইহে না গো মা গো, একবার যে দাও রে। মা একবার যেতে দাও না।
হুম মা একটা কথা পুলাহান মানুষ থাইকিয়া যাবার চাইছে আসতে চাই, তারপরে আর কোনোদিন যাবার দিও না।
বুঝতে পেরেছি।
হ্যাঁ
মারে পান দিলাম
এই, এটা তুই বুঝি শিখিয়েছিস?
আচ্ছা বেশি দিস না।
না আর
আচ্ছা ঠিক আছে বাবা, তুই যখন এত করে বলছিস তাহলে নিশ্চয়ই আমি তোকে যেতে দেব,
যেতে দিব। ওই যে মা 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 মা
তবে একটি শর্ত।
কি শর্ত মা? মা তুমি যে কটা শর্ত দিবে সবগুলো মেনে, কিন্তু বলছি কি একটু যেতে দাও না।
না না শোনো, তুমি আর হলো তোমার দাদা
হ্যাঁ আমি
হ্যাঁ
আর হলো দাদা মিলে
দুজন মিলে এখানে যাবে, আর ও কিছুক্ষণের মধ্যে কিন্তু ঘুরে আসবে। কি হলো ঝন্টু, মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ যাম হ্যাঁ লাই যে হুন কয়দিন নিকে যাবো আর মারি একটা উম্মা দে উম্মা দে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি বলছো তো দিব, দিয়েছি।
দিছা
কি
ও না আমি উম্মা দিব না,
কেন?
আমার লক্ষ্মী অনেক বড় হয়েছে।
তুমিও দাও, তুমি তো বড় ছেলে।
ব্যথা লাগছে।
আরে কিসের ব্যথা? শুধু দাদা
ও না আমি উম্মা দিব না, ও না গো বাবা উম্মা দি চাল
বলো কেন? কি বল? এই বোকা, তুই কি করে দেখলি?
সেদিনটা ফুচি না দেখ
দাদা এসব বললে আর যেতে দেবে না। শোনো না, এসব বলো না, আমি মাকে বলে আসি। মা ঠিক আছে, বাবা প্রাসাদে ফেরার আগে সেই সানবন্ধার ঘাটে গিয়ে বড় একটা মাছ ধরে প্রাসাদে আসবো।
ঠিক আছে, আমি কিন্তু তোমার বাবাকে একটু করে বুঝিয়ে বলবো, কেমন?
ঠিক আছে, হুম ঠিক আছে,
কারণ সে যদি জানতে পারে তোমাদেরকে কিন্তু যেতে দিবে না।
জানবে না মা, যাবো আর আসবো।
ঠিক আছে, আমি আমি অপেক্ষায় বসে থাকবো, যতক্ষণ ফিরে না আসবো ততক্ষণ পর্যন্ত কিন্তু মা তোমাদের পথ থাকবে।
ঠিক আছে, ঠিক আছে। দাদা তুমি কোথায়?
এই যে
শোনো না, মার কাছ থেকে তো বিদায় নিয়েছি তাই না?
হ্যাঁ
তুমি আধার বসে যা যা লাগে নিয়ে এসো, আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি তাই না?
ঠিক আছে।
হাই গো শানো পাতাল
মা গো, ও মা, এই যে আমি তাহলে তোমার তুই আমার বাবার মন চাইতেছে না,
এই ঝন্টু, তুই যাবার মন চাইছে না?
তোমার বাড়িতে ছোট বাবা,
এই, তুই আমাকে রেখে গেলে কি হবে শুনি?
বাবা যদি আবার তোমার নাকি ঝগড়া করে,
ঝগড়া? কেন? তোর বাবা আমার সাথে ঝগড়া করবে কেন?
ও শালাই তো মানুষ না, খালি হুদাই তোমার উপরে লাগায়। মা একটা কথা কই, বাবা যা কই তাই হুন্য।
বল। আচ্ছা ঠিক আছে শুনবো, তবে শোন, লকাইকে নিয়ে বেশি দূর কিন্তু যাবি না।
মা আমি একটা গান নিচ্ছি, কই এসে যাই কই?
হ্যাঁ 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 বল শুনি।
হ্যাঁ তাহলে কইলাম মা এই তো অম্বুরে খারো গাহানে বাড়ি না গাহারে। মা ও তো পিছে গেছে, তাহলে গাহান ও মনে তো ওই যে অম্বুরে,
আচ্ছা আমি এখানেই দাঁড়ালাম।
তাহলে কেন কইলাম আ
হুম, এই, এটা কি হলো?
এই এম্বুরে ঘুরোচ্ছে মা, ওই যে আবুলে ভাই লুঙ্গি ফালাই বই দিচ্ছে। জীবনে মনে কোনো দিন মেয়ে মানুষ দেখে নাই। চাচা একটু সাবধান হও, এম্বুরে খারো এম্বুরে কই। আমি কিন্তু কইলাম এখন কম ঠিক, এটা নানি রান্না করে নিয়ে কম বড় কম আপনি। হ্যাঁ নানি রে কেউ মুখ করে রে। ভালো মানুষ সেজেও আমি করলাম পাগলেরই অভিনয়, তোমাদেরই ভালো ভাষায় এখন আমায় জন্তু কয়। আমি কিন্তু একজন সুস্থ মানুষ, ভালো মানুষ হিসেবে পরিচয়টা পাই নাই, জন্তু হিসেবে পরিচয় পেয়েছি। তো সেই উদাহরণই এই গানটা। ভালো মানুষ সেজেও আমি করলাম পাগলেরই অভিনয়, তোমাদেরই ভালোবাসায়, তোমাদেরই ভালোবাসায় সারা বাংলায় জন্তু কয়, ভালো মানুষ সে যে আমি।
কি হলো, আমার ছেলের জন্য একটা তালি হবে না?
তালি হবে না, তালি দেন, টেহা দূর লাগবো না। বেরেক বেরেক মামা, ও মামা না মা, কি গাহা নেনুকা মনে কাম হবো না। মানুষের হাত হইছে পকেট, আর আরেকটা হইছে মোবাইলে, তালি দিব না গাহান হবো না।
ঠিকই বলেছিস বাবা, মোবাইলের যুগ তো, সবাই শুধু তোকে মোবাইলেই দেখে।
হ্যাঁ, এরপরে আবার হ্যাঁ
ঠিক আছে চল ঘরে চল।
হ্যাঁ, ওই শালারা তগর কিন্তু স্বভাব পালা না, আত্মাই কইয়া তালি যাবে তাহাও মারো না, চাইয়ে দেখো দেখ পানি পড়ে।